কিভাবে মাঠে তাড়া করেছে দিদিমণি, পরিবারের লোকেরা একশো কোটি টাকা কালকে রোজগার করলো, আর মেসিকেও চুরি করে নিয়ে গেল। কয়লা চুরি দেখেছি আমরা, বালি চুরি দেখলাম, পাথর চুরি দেখলাম, চাকরি চুরি দেখলাম, পুকুর চুরি দেখলাম, স্কুলে মিড ডে মিল চুরি দেখলাম, কালকে মেসি চুরি হয়ে গেল। বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমা চাইছেন, দিদি আপনাকে আর কেউ ক্ষমা করবে না। কেন? ক্ষমা করার যোগ্য আপনি নয়। আপনার মতন মিথ্যাবাদী, আপনার মতন মিথ্যা কথা বলা পশ্চিম বাংলা না পৃথিবীতে কোনো মানুষ পাওয়া যাবে না। আজকে বক্তব্য রাখবেন আমাদের শুভেন্দু বাবু। আমি শুধু এক লাইন আরো কথা বলে শেষ করব। শুভেন্দু বাবু যেখানে মানুষ বিপদে পড়ে সেখানে উপস্থিত হয়ে যান। শুভেন্দু বাবু ওখানে লেনিননগরের মানুষ, একটা সময় লেনিননগর নাম পড়েছিল কেন? সমস্ত বামপন্থী উদ্বাস্তু মানুষকে এখানে বসবাস করে দেওয়ার জন্য জায়গা দেওয়া হয়েছিল। কিন্তু এই সোকাল সেকুলার কিছু লোকেরা, এই সেকুলার লোকেরা তারা আজকে সেই হিন্দুদের পাশে নেই। সেই যারা আমাদের সনাতনী ভাইরা বাংলাদেশ থেকে এসে এখানে বসবাস করছেন তাদের পাশে নেই।
দিয়ে বাংলাদেশের সাতক্ষীরাতে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার যত চাল আর গম ভারত সরকার পাঠাচ্ছে, সেখানে পাচার করে দিচ্ছে, আর আপনাদের পোকা পোকা গমে তাকে পিষে আটা বানিয়ে প্যাকেটে ঢুকাতে খাচ্ছে, কেউ খায় না, গবাদি পশু অমুক হয়েছে। এই এলাকার সত্তর ঊর্ধ্ব প্রবীণ নাগরিকগণ, পিতৃতুল্য মাতৃতুল্য এলাকার নাগরিকরা কেউ বাড়িতে নেই, বেরিয়ে এসে যে আশীর্বাদ দিয়েছেন, বয়স্কদের আশীর্বাদ, আমরা যুবকদের উচ্ছ্বাস দেখেছি, মহিলাদের শঙ্খধ্বনি উলুধ্বনি দেখেছি, কিন্তু আজ এই এলাকার পঁচাত্তর আশি পঁচাশি বছরের মানুষদের যে আশীর্বাদ দেখেছি, তাতে আমি নিশ্চিত মমতা ব্যানার্জি প্রাক্তন হওয়া শুধু সময়ের অপেক্ষা।
মতুয়াগড়ে মতুয়াগড়ে কতটা সুবিধা হতে পারে নরেন্দ্র মোদী?
মতুয়ারা আমাদের সঙ্গে আছে। আপনি ইতিহাসের বই পড়বেন, উনিশশো সাত আট সালে ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ তৈরি করেছিলেন ধর্ম পরিবর্তন আটকাতে। সেই সময় তাদেরকে হিন্দু থেকে ইসলামীকরণ করার কথা বলা হয়েছিল। ঠাকুর আবির্ভাব হয়েছিলেন, মতুয়া সৃষ্টি হয়ে।